এটা কি তাকদিরে লেখা নির্দিষ্ট?
তাকদীর আল্লাহর এলেম, এটা আমাদের জানার বিষয় নয়, আলোচ্য বিষয় নয়। আল্লাহর এলেম, আল্লাহ জানেন যে অনাদি অনন্তকাল থেকে যে আল্লাহর সৃষ্টি কে কখন জন্মাবে মরবে আল্লাহর এলেমে আছে। কিন্তু আল্লাহ কারোর জন্য কোনো কিছু লিখে দায়িত্ব দিয়ে দেননি। আল্লাহর এলেম আল্লাহ লিখে রেখেছেন, কি আছে এলেমে আমরা জানি না। আমরা কর্ম করব, আমরা চেষ্টা করব, ভালো হলে আলহামদুলিল্লাহ বলবো, কোনো খারাপ হলে আমরা বলবো যে আল্লাহর ফয়সালা, এটা আল্লাহ আমার ছিল, আমরা হতাশ হব না। তাকদিরের বিশ্বাস হলো দৃঢ়তা, মনোবল এবং হতাশা থেকে মুক্তি, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। তাকদিরের বিশ্বাসের উপর ভিত্তি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কাজ ফেলে রাখেননি, সবসময় চেষ্টা করেছেন, নির্দেশ দিয়েছেন মেয়ে দেখে বিয়ে করো, মেয়ের পরিবারের সাথে কথা বলো, মেয়ে ভালো মন্দ কিনা দেখো। এরপরে তাকদির আল্লাহর এলেম আল্লাহ ভালো জানেন। এই জন্য বিবাহ শাদী সবকিছুই তাকদির এবং সবকিছু আমাদের চেষ্টা এবং কর্মের ফল।
অনেক শুকরিয়া। এরপর।